আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব সিরিজ পিঠা ভাজা। এই যে এখানে আমি কয়েকটা সিরিজ পিঠা নিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, এই যে দুই কালারের, রেড কালার আর চার পাঁচটা হচ্ছে হোয়াইট কালার। এখন এগুলো আমি ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, একটু চেপে দিচ্ছি, ফুলে উঠবে। ফুলে একদম ডাবল হয়ে গেছে। একটু উল্টিয়ে দিই। ভাজা হয়ে গিয়েছে, আমি তেলে থেকে তুলে নিব এখন। এভাবে সবগুলো পিঠা ভেজে নিব। আর এইভাবে কিন্তু এই যে সবগুলো পিঠা আমি ভেজে নিয়ে নিয়েছি। এখান থেকে একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে, মানে অনেক বড় হয়ে গেছে কিন্তু পিঠাটা ফুলে। আর এই পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, ভেঙে দেখাচ্ছি, দেখুন এই যে কতটা মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। আর একটু খেয়েও দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে। আর এই পিঠাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়, অনেকেই তো চিনেন, গ্রামের একটা ঐতিহ্য পিঠা সিরিজ পিঠা। খেতেও কিন্তু খুব মজা, চাইলে কিন্তু চিনি দিয়ে এগুলো কিন্তু কোট করে নিলেও খাওয়া যায়। আর যারা সাদা পছন্দ করে তারা এভাবে খাওয়া যাবে। তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারছিলেন যে আমি খুবই অসুস্থ, মানে ঠান্ডা, জ্বর, কাশি, তাই ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সিরিজ পিঠা ভাজা, খুবই একটা শর্টকাট রেসিপি বলতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।